সিলিং শটের একশো আশি ডিগ্রি অনেকের প্রবলেমটা যায়, মানে সমাধানে হয়। এই যে বল সিক্স এম এম এর এটা, এই যে ফালসটা গদ দেখাই, এই গড়টা দেখতেছেন? বলটা যখন এখানে রাখছি দেখ, আর গড়টা দেখেন, মূল হয়েছে কিন্তু এই জিনিসটা ফালসের উপর ডিপেন্ড করে কোন ফালসটা ভালো। গোদার মতো একটা দিব মোটা, এইটা লইয়েন না। এগুলা যখন আপনি নিবেন সে জিজ্ঞাসা উচিত যে ভাই ফালসটা কোনটা, মানে আমরা তো দিতেছেন ভালো কথা, আমি নিতেছি, কোনটা নিতেছি। আমি দেখাই, এই বাঁধাটা দেখছেন, এই এই জায়গায় এটা হচ্ছে অ্যাঙ্কার, কথা বলছেন। এই উপরের ক্ষেত্রে যখন ধরবেন তখন আমি আগেই বলছি হাতটা একেবারে লেভেল রাখি। এক একজনে এন্না ধরে, আবার এক একজনে একারে এন্না করে বিঙা করিয়া লাঙ্গের কোনো কতটুকু বাড়তি লইছি ওয়ান জিরো জিরো এমএম যেটা আর কি, রাবার মোটাটা আট সেন্টি, সাত সেন্টি, সাড়ে সাত সেন্টি, এটাই তো। তো নয় সেন্টি দেখায় না ওরা ভাই, জুইত করতে পারে মানুষ যেটাতে না, যে ইঞ্চিগুলাতে জুইত করতে পারে মানুষ সেই ইঞ্চিগুলো ইউজ করে। যত সেন্টি বেশি হয় সিলিং শটের তত সস্তা লইতে পারে, আপনার কাছে গোছা দিব। আমি আবারও কই সাত সেন্টি, সাড়ে সাত সেন্টি, আট সেন্টির ভিতরে লই। দেখার সুবিধার্থে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে মারি। যে কাছ থেকে শিখেন, আস্তে আস্তে কাছ থেকে শিখলে দূরে চলে যাবেন অটোমেটিকলি। চোখ এটা দিয়ে তাকাইবেন তখন এই এইভাবে তাকাইবেন চোখ। একটা কথা হয়েছে ভাই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি নতুন করে খুলছিলাম, তার আগে যে একটা খুলছিলাম ওটা ভেরিফাই হয় না বলে আমি ওটা ডিলিট করে দিছি। আমি আইডিতে মানে লিঙ্ক দিয়ে দিছি, সাবস্ক্রাইব অবশ্যই করবা তোমরা আমার যেহেতু ভাই। আসসালামু আলাইকুম। তো সিলিং শট সিলিং শটের একশো আশি ডিগ্রি অনেকের প্রবলেমটা যায়, মানে সমাধানে হয় না ভাই, যত রকমে করি না গা একশো আশি ডিগ্রিতে অনেকেরই সমস্যা দেখা যায়। আর এটা সমাধান কিভাবে করবো আমার মাথা কাজ করতেছে না। ইভেন আমি অনেকের কইছি যে আমার লগে যোগাযোগ করতে, আমার বাড়ি ঠিকানা ঠিকানা এগুলো আমি হোয়াটসঅ্যাপে দিব, কিন্তু আসলে সবাই ফোন দেখিলে যে ভাই আমার এই সমস্যা, যে সমস্যার কথা আমি ভিডিও মানে ভিডিওতে বলি ওই সেম সমস্যাটা নিয়ে কল দেয়। তো সমস্যাটা সমাধানের আসলে ফোনে ভিডিওতে আমি তো বহুত ভিডিও দিচ্ছি এই জন্যই, তো সমাধানটা আমি এখন পর্যন্ত হাসা কথা অনেক হয়েছে, মানে কিছু হয়েছে, মানে বেশিরভাগই হয়েছে, আর কম সংখ্যক কিছু রয়ে গেছে তারা বুঝতেছে না। তো আমি বুঝতে পারতেছি না আপনারা বাড়িতে গিয়ে, হ্যাঁ আপনারা বাড়িতে আইয়েন, আমি কই বাড়িতে আসার জন্য, কিন্তু তারা একটা সমস্যা নিয়ে আসে, ওই সমস্যাটা শুনে আবার ট্রাই করে, আবার পরের দিন আবার ফোন দেয়, মানে একই হোয়াটসঅ্যাপ থাকে। তো যাক, একটা কথা হচ্ছে যে ভাই আমি এই যে বল দেখতে পাইতেছেন কিনা, এটা জাঙ্কা ধরে গেছে, এক মিনিট। এই যে বল সিক্স এম এম এর এটা বুলেট, এই যে ফালসটা এটার গদ দেখাই, একটা আইডিয়া হইব। এই গড়টা দেখতেছেন নি? মানে একেবারে আমি কাছে থেকে দেখাই, দেখছেন গড়। এখন আমার বিষয়টা হচ্ছে আমি এটা দেখাইতেছি কিল্লাই, এ বলটা যখন এখানে রাখছি, দেখেন বলটা দেখেন আর গড়টা দেখেন, এখান থেকে বাড়াইবো না, কথা বলছেন। মূল হয়েছে কিন্তু এই জিনিসটা আসলে স্লিংশটের মূল মানে যে জিনিসটা, এটা হচ্ছে ফালসের উপর ডিপেন্ড করে কোন ফালসটা ভালো। দেখবেন গোদার মতো একটা দিব মোটা, মানে এইটা লইয়েন না। এই দেখেন এগুলা যখন আপনি নিবেন তখন আমরা জিগান, আমরা অবশ্যই জিগানো উচিত যে ভাই ফালসটা কোনটা, মানে আমরা তো দিতেছেন ভালো কথা, আমি নিতেছি, কোনটা নিতেছি। তো একটা জিনিস দেখাই, এই বাঁধাটা দেখছেন, এটা আমি হাত দিয়ে ভাঙছি, আমার কোনো মেশিন লাগে না, কোনো কিছু লাগে নাই। পাঁচটা বা দশটা বাঁধলেই তো হয়ে যায় ব্যাস। এবার এই গোটা মাসিটা আমরা বাড়াতে পারবেন, আমার তো এতগুলো লাগে না, আমি দুই পিস বাঁধলে হয়। দেখছেন অনেকে কইতেছে যে ভাই, মানে আমি যত বুঝাই যে ভাই এই থেকে এই থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার অ্যাঙ্কার পয়েন্ট, এই এই জায়গায় এটা হচ্ছে অ্যাঙ্কার পয়েন্ট। এখন এ যদি আপনি এইভাবে রাখেন দশ মিটারে শুট করিয়েন, একটু নিচে নামালে বিশ মিটার। এখন আমি এইভাবে নিচের দিকে নামাইছি যে ষাট মিটার এভাবে। দেখেন সিলিং শটটা দেখেন, দেখছেন? এই আমি বেশি জোর টানি নাই, কারণ আপনারা যাতে আপনারা বুঝতে পারেন। এই লম্বা ফিতার ক্ষেত্রে আপনারা যখন রাখবেন, ঠিক আছে, তখন একটা জিনিস ফলো করিয়েন যে আপনি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল বা একশো আশি ডিগ্রি যেটি হোক আপনি কোন জায়গায় রাখেন। এইভাবে শর্ট ফিতা যদি এখানে রাখেন তো অবশ্যই এই কথা বলছেন এই উপরের ক্ষেত্রে। আবার অনেকে আমরা কমেন্ট করেন ভাই যত কিছুই কন উপরে আমরা শ্যুট করতে পারি না, তো উপরে শ্যুটগুলো ভাই একেবারে ইজিলি দেখাইছিলাম আমি ইয়ার আগের ভিডিওতে। এই এভাবে রাখবেন, রাখি এই দেখছেন, মানে আপনাদের এটা উপরের দিকে অ্যাঙ্কার পয়েন্ট, মানে আপনার এই চোখের উপরে কিন্তু এই রাবারটা থাকতে হবে, এই রাবারটা কিন্তু চোখ বরাবর থাকতে হবে, এটা উপরে দেখছেন। মানে আমি তো আপনার দিকে তাকাইছি, আমার দিকে চোখের দিকে ফলো করেন। বিষয়টা হচ্ছে আপনি যখন উপরের দিকে তাকাইবেন, ঠিক আছে না, আর একশো আশি ডিগ্রি আমার মতে বেস্ট হবে একশো আশি ডিগ্রি আপনার শর্ট ইউজ করিয়েন। যত বড় গাছে হোক, আপনি যখন গাছের তলে যাবেন দেখবেন গাছে ছোট হয়ে গেছে, মানে যত বিশাল গাছে হোক ভাই কিভাবে বুঝাইতাম আপনার ঘরে আমি আর খাওয়াইতাম বাইরে হয়েছে। তো আমার টার্গেটটা আমরা কাছে রাখছি যাতে আমরা বুঝার সুবিধার্থে হয়। এটা রাখবেন বরাবর, এটা বরাবর আছে দেখেন, এটা দশ মিটারের তো কম আছে, কাছে রাখছি যাতে আপনার টার্গেট পয়েন্টটা দেখেন, এই আর কি টার্গেট পয়েন্ট। তো আমি লুঙ্গি পরি, আমি লুঙ্গি পরি আজকে ভিডিও দেওয়ার পিছনে কারণ হচ্ছে ভাই গোসল ভাই গোসল টোসল করে উঠছিলাম, এই যে চুল এখনো ভিজে। তো এই দেখছেন, মানে আপনার ফালসটা যখন ধরবেন তখন আমি আগেই বলছি হাতটা একেবারে লেভেল রাখিয়েন। এর এক একজনে এন্না ধরে, আবার এক একজনে একেবারে এন্না করে বিঙা করিয়া লাঙ্গুল, কথা বুঝছেন? এত বিঙার কিছু না, একেবারে লেভেলে রাখবেন সমান। অনেকের আমি যদি কই আর কি খুব খারাপ লাগবে কেমনি করে। এই যে হাত, হাতের কোনো, এই হাতের কোনো, এই দোনোটার এনে সমান রাখবেন। দেখেন, দেখছেন, মানে এই দোনোটার উপর ডিপেন্ড করবে কিন্তু হাতের এই কবজি আর এই কবজি দোনোটা এইভাবে করে সমান রাখবেন। এই দেখছেন, মানে বিষয়টা হচ্ছে কিছু কিছু জিনিস হচ্ছে ধরেন অনেকে যারা জানান না, শর্ট আর লং, আপনি দশ মিটার মারতে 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 বিশ মিটার ইজিলি হইবে। এই দেখেন, হ্যাঁ ছিঁড়ে গেছে, ভিতরে দিয়ে ছিদ্র চলে গেছে, মানে স্পিড কাছ কাছ থেকে তো স্পিড অনেক বেশি হয়। আর এই ফিতাটা আছে না, একটু কম লইয়েন। একটা সিলিং শট আমার কাছে আছে না, সিলিং শটের মাপ বোঝেন না, এই যে কতটুকু লই ক ইঞ্চি লই, এগুলা আপনার কইলে তো মানে অনেকের মাথায় ঢুকে আর অনেকের ঢুকে না। আমার সিলিং শটটার দিকে রাখেন, আমার সিলিং শটটা থেকে কতটুকু বাড়তি লইছি দেখছেন, এক ইঞ্চি ধরেন সিলিং শট থেকে এক ইঞ্চি বাড়তি লইছি। এখন আমি আরো বড় লইতাম কইম, সমস্যা নাই, মানে বিগ সাইজ লন, কথা বলছেন না, কিন্তু ওই যে এ না রাখতে বিগ সাইজ হলে এনো না, আপনার হাতে যতটুকু টানে। একটা কথা খেয়াল রাখবেন, এই গতকালকে রাতে আমার লগে যে ভাই কথা কইছিলেন, অবশ্যই আমরা দেখলাম বিষয়টা, আমার নাম আমি বলতে যে হোয়াটসঅ্যাপের নাম জানি না, আপনি কমেন্টও করেন না আমার, সম্ভবত কমেন্ট বক্সে আমি আপনার হোয়াটসঅ্যাপের নামে এরকম কোনো কমেন্ট দেখিনি, নাহলে আমি হিসেবে অবশ্যই বলতাম। তো উনি বলছেন যে ভাই আমি one M one zero zero M M যেটা আর কি রাবার মোটাটা, ওটা ইউজ করি সিক্স এম এম বলের সাথে, আবার সিলিং শট ইউজ করি নাইনটি ডিগ্রি, মানে ইয়া ধরুন নয় নয় সেন্টির। আমি ওনার কাছে একটা প্রশ্ন করছিলাম গতকালকে যে ভাই একটা ভিডিও দেখান যায় ইউটিউবে যে নয় সেন্টি সিলিং শটের একটা কেউ একটা ভিডিও বানাইছে, বা আপনি ইউটিউবে যদি সার্চ দেন যে নয় সেন্টি সিলিং শটের একটা ভিডিও কেউ তৈরি করছে, এটা আবার কেউ চাই শিখছে, ব্যাকে দেখা যাচ্ছে আট সেন্টি, সাত সেন্টি, সাড়ে সাত সেন্টি, এটাই তো। তো নয় সেন্টি দেখায় না ওকা ভাই, জুইত করতে পারে মানুষ যেটাতে না, যে ইঞ্চিগুলাতে জুইত করতে পারে মানুষ সেই ইঞ্চিগুলো ইউজ করে। আপনি নয় সেন্টি লইছেন না সিলিং শট বুঝছি, কিন্তু একটা ভিডিও বার করেন যে ভাই অমুক ভাই একটা ভিডিও দিছি, আপনারা শেয়ার করেন বা স্ক্রিনশট দেখান, আমার হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন। নয় সেন্টি আসলে দেখানোর পিছনে কারণ হয়েছে ধরেন সমস্যা আছে, ব্যবসায়ীরা যত সেন্টি বেশি হয় সিলিং শটের তত সস্তা লইতে পারে, আপনার কাছে গোছা দিব, হয়তো বা অনেকে দেখলে আর বিরুদ্ধে চলে যাব, আমি এগুলো কইতাম চাই না, বাট আপনারা লইলে সাত সাড়ে সাত আট সেন্টি এগুলো লইেন। আমি আবারও কই সাত সেন্টি সাড়ে সাত সেন্টি আট সেন্টির ভিতরে লইেন সিলিং শট, কথা বলছি না, তাহলে আমরাও বুঝাতে আমরা সহজ হইব, বা যাতে তো লইবেন হ্যাঁ বুঝাই দিবে সুন্দর করে।
হ্যাঁ, খাওয়াই দেওয়া সম্ভব না। এই দেখেন আমি আর একটা মারি, আমার কাছে মোট আছে তিনটেই বুলেট, এই তিনটেই আছে, একটা মারছিলাম আর দুইটে তিনটেই আছে, আমি আর কোনো বুলেট আনি নাই। আর আমি ভিডিও কাটিও না এখন পর্যন্ত। এটা আমি এর আগে মারছিলাম একশো আশি ডিগ্রি, এবার নাইনটি ডিগ্রি, এবার আমি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে মারি। দেখেন আপনারা দেখার সুবিধার্থে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে মারি। তো যাক, একটা কথা হয়েছে যে কাছ থেকে শিখেন, আস্তে আস্তে কাছ থেকে শিখলে দূরে চলে যাবেন অটোমেটিকলি। আর দেখেন ভাই, আমি সাধারণত আমি কাজ করি, দেখেন সব সব মানুষের একটা কাজ কাম থাকে, অফিসের নির্ধারিত একটা কাজ থাকে। তো আপনারা যদি অনেকে এস এম এস করে, ও এক ভাই নাম হয়েছে মনে হয় সায়েম, সিএম না সায়েম, আমার গতকালকে একটা কমেন্ট করেছিল, ভাই আমার তো নাম নেন নাই, আমি অথচ ওনার ছবি দিছিলাম, উনি কইতেছে ওনার নাম নেই নেই। তো আইডিতে আমার নিজের আইডিতে আরেকজনের ছবি দেওয়াটা আসলে এটা আমি দিই, হ্যাঁ বিশেষ করে দিই, কারণ হয়েছে ভাই এত মাইন্ডের কিছু নেই এখানে, এত আহামরিও কিছু নেই। কিন্তু উনি আবার কমেন্ট সেম কমেন্ট আবার করছিলেন যে ভাইয়া আপনার ফোন নাম্বারে কল দিলে কল ফোন পাবো। আমি বলছিলাম আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি ভাই, কল দেওয়ার মতো নাম্বার দিইনি, আমার পার্সোনাল যে ফোন নাম্বার যদি ওটা আপনারা দিই, কথা বুঝলেন ভাই। এখন আপনি আমারে আমি কাজে আছি ফোন দিয়ে দিয়েছেন, কিন্তু হোয়াটসঅ্যাপ হলে ডাটা অফ করে দিলে তাহলে আপনারা কল দিতে পারতেন না। আমি কাজ করি, একজন মানুষের যখন আরেকজনের কাজ করে, কোনো একটা বিষয়ে কাজ করে, তখন ভাই ফোনটা ধরাটা খুব টাফ হয়ে যায়, কথা বলছি না। আর আপনি একজন ন যে একজনই শুধু ফোন দেন। দেখেন আমার হোয়াটসঅ্যাপে ইতিমধ্যে অনেকে আমার ফোন দিয়েছিলেন, আমি কথা বলছি অনেকের সাথে, যাদের সাথে যাদের মানে যাদের সাথে কথা বলছি দয়া করে আপনারা একটা একটা কমেন্ট করে দিয়ে দেন যে আপনার সাথে কথা বলছি, তাইলে অন্তত মানে আর বাকি আলারা বুঝবো যে কজনের সাথে আমি কথা বলছি। আমি অনেকের সাথে ফোনে কথা বলছি, আর যা যা যাদের সাথে কথা বলতে পারি না দুঃখিত ভাই, সময় ছিল না। আমি আসলে একজনের সাথে যদি ফোনে কথা বলি অন্তত কমপক্ষে ভাই আধা ঘন্টা, এখন আধা ঘন্টা করে হিসাব করেন আমি যদি দশজনের সাথে কথা বলি আমার দিনে কয় ঘন্টা যায়। আর এমন না যে উনি আসবে, ওনারা আসবে আমার কাছে, ওনারা বলে যে ওনারা Slingshot নিছে সমস্যা, মানে এই সমস্যাটা। তো ঠিক আছে, আমি সমস্যাটা সমাধানের জন্য আপনারা কমেন্ট বক্সে আমারে জানাবেন যে ভাই আমার এই সমস্যা, এটা নিয়ে একটা ভিডিও বানান, আমি বানাবো, কথা বলছেন যে যাই হোক। এখন আমি এই যে কথাগুলো আপনারা বলছি মূল এই জিনিসটা সুন্দর করে বাঁধিয়েন। আর Slingshot দেখছেন এখানে লাভ লস টোকায় লাভ নাই, শুধু একটা কথাই কই, আপনারা সাপোর্ট করিয়েন, আপনাদের কাছে অনুরোধ রইল, সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। প্রায় ভিডিও দশ মিনিট হয়ে গেছে, আমি কাটিয়ে দিতেছি এখন। আর সাপোর্ট করিয়েন, আর অন্যান্য কোনো সমস্যা থাকলে সমাধানের জন্য আমি আছি। আর সবাই তো বুঝেন এবং অ্যামিং পয়েন্ট। একটা মিনিট, এই এই জায়গাটা আছে না, আপনারা এই জায়গাটা ফলো করিয়েন ভাই, দেখা যাইতেছে কিনা গাড়ির সুতরাং এই এটা হচ্ছে আপনার টার্গেট অ্যামিং পয়েন্ট। মানে এই জায়গা এই সিলিং শটে যখন আপনি চোখ এটা দিয়ে তাকাইবেন তখন এই এইভাবে তাকাইবেন, চোখ চোখের মাঝখান বরাবর এই জায়গার দিকে তাকাইবেন। অ্যাঙ্কার পয়েন্ট হয়েছে এই জায়গা, এই জায়গা অ্যাঙ্কার পয়েন্ট, অ্যাঙ্কার অ্যাঙ্কার এই থেকে এই পর্যন্ত অ্যাঙ্কার। এখানে রাখলে দশ মিটার দূরে যাই, মানে বেশি দূরে না, দশ মিটার দূরে যাই পড়বো। এখানে রাখলে বিশ মিটার দূরে যাই পড়বো, এখানে রাখলে তিরিশ মিটার দূরে যাই পড়বো, এখানে রাখলে এবার আপনার বাকিটা আন্দাজের উপরে। আর যদি নাইনটি ডিগ্রি ক্ষেত্রে মারেন তো নাইনটি ডিগ্রির ক্ষেত্রে সেম এই এই এই। আর যদি এটা না হয় যে আমরা আন্দাজ করে মারতে না বা আপনার এর ভিতরে একটা আইডিয়া হয়ে গেছে, বুঝে গেছে, তাহলে আপনি এটা না করে যেগুলো আছে এগুলো ধরিয়েন, ধরে সিলিং শটের আগা এটা আছে না, এই এভাবে রাখছেন না, এই হালকা একটু উপরের দিকে উঠে, বুঝছেন? তো যাই হোক, সাপোর্ট করিয়েন, অনুরোধ রইল। আর স্লিংশট বিষয়ে যে কোনো জিনিস জানার জন্য কমেন্ট করিয়েন, সমস্যা হইলে আমারে বলিয়েন, আমি আপনার কমেন্ট অনুযায়ী একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর দ্বিতীয় হচ্ছে হুদাই ফোন দিয়েন না, যারা যারা আসতে চান তারাই ফোন দিয়েন। আর ফোন নাম্বার দিয়ে রাখবো, এবার স্ক্রিনে দিব, তার আগে তো ডিসক্রিপশনে দিছি, এর আগে দিছি থামলেনে, আপনারা খুঁজেই পান না। এবার আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো নাম্বারটা। তো আপনারা দয়া করে মানে যারা যারা নিতে চান বা শিখতে চান আমার বাড়িতে চলে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আমি এক ঘন্টা লাগুক, আধা ঘন্টা লাগুক বা একদিন যাক, আপনারা আমি শিখে বাড়িতে দিব। কথা বলছি না, যেখানে আপনার দেখা গেছে কি আপনি পারেন না তো বুলেট কিনতে কিনতে সিলিং শটের রাবার কিনতে কিনতে আপনার লাগবে কতদিন, প্রায় এক দেড় মাস দুই মাস। সেখানে আমি আপনার একদিনে কানেক্ট করে দিব। এরপর আপনার আপনি আবার আমার এই কমেন্ট বক্স আছে না, এই আইডিতে যাই কমেন্ট করিয়েন যে ভাই আমি পারি নাই, হয় নাই, তাইলে আমি আপনার জুতার বাড়ি খাবো। ভালো থাকবেন না সবাই, আসসালামু আলাইকুম।